আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এগুলো দেখছেন বাঁশের তৈরি লেয়ার মুরগির খাঁচা। এগুলো আমরা প্রস্তুত করতেছি দু হাজারের জন্য। তো আমাদের কাজ এখনও চলমান রয়েছে। আমরা এখন যে জায়গাটি যেখানে অবস্থান করতেছি সেটি হচ্ছে নোয়াখালী কোম্পানিগঞ্জ উপজেলা করম বক্স। তো যদি কোনো ভাই এরকম করে লেয়ার মুরগির খাঁচা বানিয়ে নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরেই যোগাযোগ করতে পারবেন এবং তাছাড়া কোনো যে কোনো পরামর্শের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এটি হচ্ছে রুমের মাঝের একটি দর যে পার্টিশন থাকে সেটি। প্রথমে যেগুলো দেখাচ্ছি সেগুলো হচ্ছে তলি, অর্থাৎ যেটির উপর মুরগি দাঁড়িয়ে থাকবে। আর আমরা এই বাঁশগুলো দিয়ে কাজ করেছি, এগুলো এখন বাড়তি হয়েছে বাঁশ, এগুলো বেশি, অর্থাৎ এর মধ্যে আবার ডেগা বাঁশও আছে, অর্থাৎ কাঁচা বাঁশ আছে। তো আমাদের কাজ চলমান রয়েছে। তো আমাদের কাজ এদিক তারকাটা মারামারি করলেই শেষ। তো যদি কোনো ভাই এরকম করে কাজ করে নিতে চান বাঁশের তৈরি মুরগির কাছে, তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম।